আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবরের মতো সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার ইচ্ছে হয়েছে যে এরকম ডাটা মানে মিষ্টি কুমড়া কিংবা লাউয়ের শাক দিয়ে শুটকি রান্না করব। সেই জন্য সকালবেলা আমার ছেলেকে স্কুলে দিয়ে আমি বাজারে চলে গিয়েছিলাম, আর বাজার থেকে এই লাউয়ের ডাঁটাটা নিয়ে এসেছি, মানে এক মুঠা লাউয়ের ডাঁটা 30 টাকা নিয়েছে। আর এখানে সাথে আমি কয়েকটা শিম দিয়েছি আর একটা আলু দিয়েছি। শিমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা আমি শুটকি দিয়ে রান্না করব, আর সাথে বেশি করে কাঁচামরিচ দিব। তো এইভাবে শুটকিটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে আমি শিম, তারপর নিয়েছি ফুলকপি, আলু কেটে নিয়েছি। আর এই পাত্রটা অবশ্যই স্কিপ করবেন। আমি যখন ফার্স্ট বাসায় এসেছিলাম এই পাত্রটা মানে আমাদের ছিল, আমাদের কেনা, তো এটা এখনো ফালাইনি। গরম পানি করতে করতে পাত্রের রংটা চেঞ্জ হয়ে গেছে, তো সেজন্য আগে বলে নিয়েছি সবাই স্কিপ করবেন। তো পানির মধ্যে আমি সবজিগুলো ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি টমেটো কেটে নিয়েছি দুইটা, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি কেচি দিয়ে কেটে দিয়ে দিই তরকারিতে। এখানে দুইটা টমেটো নিয়েছি, ফুলকপিতে ইউজ করব, আর রান্না করব ছোট মাছ। তাহলে চলুন ফুল রান্নাটা আমরা দেখে নিই। তো একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এখানে হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে আমি সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় ফুলকপিটা ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি মাছগুলোকেও ভেজে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ আমাদের বাসায় সবাই ছোট পিসটাই খেতে বেশি পছন্দ করে। তো এগুলা দিয়ে আমি এই মাছগুলা দিয়ে ফুলকপিটা রান্না করব। এখন আমি ছোট মাছগুলোকে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলোকে আমি মচমচে করে ভেজে নিব। আর এই কড়াইয়ের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে ফুলকপিটা রান্না করব কড়াইয়ের মধ্যেই, সেই জন্য এভাবে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো যখন ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে 70 কি 80%-এর মতো, তখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব।
আর শেষের দিকে মাছ এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ অ্যাড করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছের ভাজিটা যখন হয়ে গেছে, শেষের দিকে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার হালকাভাবে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিয়েছি। এই ভাজিটা আমার হয়ে গেছে। আর এভাবে মাছের ভাজি করলে শুকনাভাবে অনেক মজা হয় খেতে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এখন ফুলকপি, আলু, শিম অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখানে আমি একটি পাত্রের মধ্যে কাঁচামরিচ এবং রসুন এভাবে থেতলে নিয়েছি। এবার লাউয়ের ডাঁটাগুলো যে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে তারপর আমি এখানে হলুদের গুঁড়া আর দিয়ে দিব লবণ আর অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফুলকপি টমেটোগুলো ভালোভাবে যখন এভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর কাঁচামরিচ ও আমি মাছ দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে যখন এগুলো হয়ে আসবে, কয়েকটা বলক চলে আসার পর আমি লবণটা চেক করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন আমি শুটকির মধ্যে, মানে ডাটার মধ্যে এই শুটকির ব্লেন্ডটা দিয়ে দিচ্ছি। শুটকিটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে ব্লেন্ড করে শুটকিটা দিলে দেখা গেছে কাটা কাটা হয় না, আর শুটকির ঝোলটাও একটু ঘন হয়, খেতে বেশি ভালো লাগে। তো আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর চুলাটা অফ করে দিব। ফাইনালি আমার দুপুরে রান্না বান্না ডান। তো এখানে আমি কি কি রান্না করলাম চলুন আরেকবার দেখে নিই। এখানে আমি ছোট মাছ এভাবে শুকনা করে ভাজি করে নিয়েছি, আর এই ভাজিটা খেতে অনেক মজা হয়। আর এখানে শীতের সবজি ফুলকপি, শিম, টমেটো, আলু দিয়ে রুই মাছ রান্না করে নিয়েছি। আর এখানে রান্না করেছি লাউ শাক, সবুজ রেখে কাঁচামরিচ দিয়ে তেল ছাড়া শুটকি দিয়ে রান্নাটা করেছি। আর এই রান্নাটা খেতে গরম ভাতের সাথে কি যে মজা লাগে, একবার রান্না করে ট্রাই করে খেয়ে দেখবেন, আর কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আশা করি আমার আজকের রান্নাবান্নাগুলো আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।